গোপালগঞ্জে এনসিপি প্রোগ্রামে বাকশালীদের হামলা হয়েছে আসল সমাবেশ শুরু হওয়ার আগেই হামলা কিন্তু হয়েছে সমাবেশ তখন শুরুই হয়নি ওরা পৌঁছায়নি সমাবেশের পরেও সেখানে হামলা হয়েছে সেই সমাবেশে হাসনাত আবদুল্লাহ স্লোগান দিছে মুজিববাদ মুর্দাবাদ শুনেন মুর্দাবাদ এনসিপি যাইতেছে গোপালগঞ্জ শহরে আর বাক্সালীরা টুঙ্গিপাড়া পাহাড়া দেয় আরে বিকুব টুঙ্গিপাড়ার দায়িত্ব তো আমার লোহার না গরম হইলে হাতুড়ি দিয়ে লোহায় বাড়ি দিয়ে লাভ আছে কোন বাকশালীদের অধ্যত্ব আর জনগণের ঘৃণা সেই পর্যায়ে পৌঁছাইলে টুঙ্গিপাড়া জয় বাংলা হয়ে যাবে কেউ ঠেকাইতে পারবে না টুঙ্গিপাড়া বাসানির একমাত্র রাস্তা হইতেছে বাকশালীদের জাতির কাছে ক্ষমা চাওয়া নয়তো অপেক্ষা করা লোহা গরম হওয়ার পিনাকে শপথ মিস হয় না যা কইসি করে দেখাবো ইনশাল্লাহ আওয়ামী লীগ আসলে কি বাকশাল আসলে কি একটা নিষিদ্ধ ঘোষিত সংগঠন যারা ষোলো বছর ধরে রাষ্ট্রকে দখল করে রাখা আয়না ঘর আর গুম খুনের রাষ্ট্র বানাইছিল এক বছর হয় নাই হাজার হাজার ছাত্র মারলো পাখির মতো গুলি করা আর এই ছাত্রলিগ আওয়ামী মিজেরা নিজেরা অস্ত্র হাতে হাসিনা পুলিশের সাথে নামিয়েছিল তাদের মধ্যে যারা পলাইছে তারা তো পলাইছেই আর বাকিগুলা গোপালগঞ্জে যায় ঢুকিছে রাজনৈতিক নেতাদের জন্মস্থানে সেই দলের একটা প্রভাব থাকে দীর্ঘদিন এটা স্বাভাবিক গোপালগঞ্জেও আওয়ামী লীগের প্রভাব থাকবে আমি মনোভাবপন্ন মানুষ থাকবে কিন্তু একটা রাজনৈতিক দলের শান্তিপূর্ণ কর্মসূচি করতে দেবে না প্রাইভেট বাহিনী দিয়ে অস্ত্র হাতে সমাবেশ শুরুর আগেই সমাবেশস্থল ভাঙবে এটা কি মগের মূল্য কেন বিএনপিকে তো গত ফেব্রুয়ারিতে সমাবেশ করতে বাধা দেয় নাই আমরা তো কথা বলার সভা সমাবেশের স্বাধীন হতে চাইছি রাজনীতি স্বাধীন হতে চাইছি হাসিনা এটা করতে দেয়নি তো গোপালগঞ্জে কি এখনো হাসিনার শাসন চলে বিএনপি ওখানে করতে পারলে এনসিপি কেন করতে পারবে না মানে গোপালগঞ্জের আওয়ামী লীগের সাথে কি এমন প্রেম বিএনপি যে তারা সমাবেশ করতে পারবে আর কি এমন শত্রুতা এনসিপি যে তারা যাইতেই পারবে না বিএনপি কি হাসিনার বিরুদ্ধে লড়াই করে নাই এই বিএনপি যখন দুই হাজার চব্বিশের চোদ্দই সেপ্টেম্বরে প্রোগ্রাম করতে যাইতেছিল তখন গাড়ি বহরে হামলা করে তিনজন বিএনপির নেতা কর্মীকে মাইরা ফেলাইছিল এই গোপালগঞ্জের বাকশালীরা আর আজকা বিএনপির কর্মীরা উল্লাস করিচ্ছে আওয়ামী লীগের মতোই যে এনসিপি মার খাইছে দাওয়া খাইছে উল্লাস করিচ্ছে কি বেকুবের বেকুব রে তো বিএনপি পরে প্রোগ্রাম করলো যখন তখন কোনো কোনো ঘনি হইলো না কেন কোনো অ্যারেঞ্জমেন্ট হয়েছিল নিশ্চয়ই তো যখন পরে বিএনপি প্রোগ্রাম করতে গেল তখন কেন আওয়ামী লীগ ট্রিগার্ড হইল না কেন ডাক্তার জাহিদ ট্রিগার্ড হইল না কেন কসু ক্ষেত্রে ট্রিগার্ড হইল না কেন আগে থেকে আওয়ামী লীগেরা চ্যালেঞ্জ ছুড়ে দিতে থাকলো প্রশ্নটা এখানে তার মানে বিএনপির সাথে গোপালগঞ্জ আওয়ামী লীগের এই মুহূর্তে কোনো কনফ্লিক্ট নাই কনফ্লিক্ট আছে এনসিপির সাথে তার মানে এনসিপি সেই শক্তি যা হাসিনাকে উৎখাত করছে তারে ঠেকাইতে হবে বিএনপির সাথে আর কোন শত্রুতা নাই তাই আওয়াজ তুলছে ছাত্ররা ঢুকতে পারবে না ঢুকলেও হতে পারবে না এইটা ছিল মিথ এই মিথ চুরমার হয়ে গেছে রাজনৈতিক দলের নিরাপত্তা পুলিশের কর্তব্য আর্মির কর্তব্য এনসিপি মারপিট করতে যায় নাই সভা করতে গেছে রাজনৈতিক সভা এনসিপির হাতে অস্ত্র ছিল না আমরা সবাই দেখছি তারা খালি হাতে গেছে পুলিশ আর্মি নিরাপত্তা দিছে তাদের পেশাগত কাজ করছে পুলিশ আর্মি এই কাজটা করছে রক্তপাতহীন ভাবে কোনো প্রাণ ঝরে নাই যতক্ষণ পর্যন্ত এনসিপির নেতারা ছিল এটাই বিজয় হাসিনার জামানাকে অতিক্রম করে যাওয়ার বিজয় এই বিজয় আলো বর্ষা বিপ্লবের নায়কদের হাত ধরে গোপালগঞ্জে সমাবেশ করতে যাওয়া যায় যায় নিরাপদে ফিরেও আসা কোনো প্রাণঘাতী সংঘাত ছাড়াই তারা তাদের কর্মসূচি শেষ করে ফেরত আসছে এই ঘটনার রাজনৈতিক মূল্য অনেক এইগুলাই ছোট ছোট বিজয় আর গোপালগঞ্জে জনগণ নামে নাই নাম ছিল বাকশালী গুন্ডারা ওরা মরণপণ লড়াই করতে পারে না সেটাও তো দেখলেন এখন বলবেন কই চারজন তো মারা গেছে হ্যাঁ মারা গেছে কারণ তারা এনসিপি নিয়ে তারা ফিরে আসার পরে নানা জায়গায় হামলা শুরু করেছিল বোমা আগ্নে আস্ত্র এমনকি জেলখানা আক্রমণ করেছে ক্যাজুয়ালটি হয়েছে তারা ফিরে আসার পরে আরও অনেক কিছু ইনভার পারলাম এই সুযোগে যেমন ধরেন বাংলাদেশের মিডিয়াগুলা যেমন প্রথম আলো জাউরা জাউরা ও বলছে যে কিছু লোক এসে হামলা চালাইছে এই লোকের পরিচয় তারা জানে না মতি মাহফুজকে এমনি আমি থাপতাইতে চাই জাউরার জাউরার জীবন ভালো হবে না এখন আবার কচু খেতে আসিছে মানবাধিকার নিয়ে ওরে ওরে আমার ওরে ওরে ওবার মানবাধিকারও বুঝে মানে আপনি একজন খুনি ডাকাতের মানবাধিকারের পক্ষে দাঁড়াবেন জার্মানিতে নাজি পার্টির সদস্যদের মানবাধিকারের পক্ষে দাঁড়াবেন উই সারাক্ষণ করে ধান্দাবাজি জানেন কই কে কি টেকা কামানো যায় তার ধান্দা করে টেকা কামানো খারাপ কিছু না কিন্তু মিনিমাম নৈতিকতা তো থাকবে একটা এক্সাম্পল দিই ওই যে মুস্তাক মারা গেল না রিমান্ডে নিছিল তার সাথে কিশোরকে ধরেছিল কেন ধরেছিল জানেন নাফিস শরাফাতের একটা কার্টুন আঁকিছিল কিশোর এই আইডিয়া সামির প্রকাশ করেছিল আই আম বাংলাদেশিতে সামি ওইটার অ্যাডমিন সে নিজেই কইছে যে দেখেন সেই পেস সেই চালাইতো সেই নাফিস শরাফাত রেগে গিয়া এই কিশোর আর মুস্তাককে অ্যারেস্ট করে পিটায় মুস্তাক কে একই যে সে প্যান্টে হ্যাগিয়ে দিছিল তারপর তো মুস্তাক মরিয়া গেল সেই নাফিস সরাফতের একটা কাজের জন্য এই স্বামী তদ্বির করছে মন্ত্রণালয় কাজ দেন এই জন্য মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত বিশেষ সহকারী পিছে সে লাগিয়েছে তার নামে রিপোর্ট করা যে আমার কমরেডকে মাইরা ফেলাইলো তার জন্য তদ্বির আমি এটা শুনে বাকরুদ্ধ একটা মানুষের নৈতিক পজিশন এত সহজে বেঁচে দেওয়া যায় মুস্তাকের জীবনের এতটুকু মূল্য নাই তার কাছে আমি যে ওরা অপছন্দ করি এমনি এমনি না ওর মধ্যে বিবেক মনুষ্যত্ব কিচ্ছু নাই ওর সঙ্গে যখন কথা হইতো তখন আমি বলছিলাম যে আপনি মোটা জিজ্ঞেসের না যেটা সেটা আমাদের জন্য ভালো হয়েছে কিন্তু আপনার একটা বস্তু বড় ক্ষতি হয়েছে আপনার মধ্যে একসময় রিমোর্স আসবে অনুতাপ আসবে আজ না হোক কাল আসবে কাল না হোক পরশু আসবে নয়তো মরার আগে আসবে আপনার মনে হবে একজন মানুষ আপনারা বিশ্বাস করেছিল সে খারাপ মানুষ তাতে সন্দেহ নাই কিন্তু বিশ্বাস করছিলো আপনাকে সে বিশ্বাস ট্রাস্ট আপনি ভাঙছেন ট্রাস্ট একটা খুব ইম্পর্টেন্ট জিনিস বাংলাদেশে বিশ্বাস ভাঙাটা কোনো ব্যাপার না আর এই কচু কেতির বুঝলাম ও মরার টাইমে ওর রিমোর্স আসবে না তবে আল্লাহর মায়ের বলে একটা জিনিস আছে না সেটা ও টের পাইতে শুরু করবে এখনই এখনই ও টের পাবে বাংলাদেশের কোনো মানুষ তাকে আর বিশ্বাস করবে না আর আমি তো আমার এপিসোডে তার প্রশংসা কইরাই যাব মানুষ জানবে একজন অতি অতিশয় ভালো মানুষ আছে দুই নায় সে ভালো কাজ করে সে ভালো ছেলে সন্ধ্যায় হাত মুখ দিয়ে পড়তে বসে আর দেখে কুটি কুটি ধান্দা করা যায় কুটি কুটি চান্দা আদায় করা যায় কারে কারে দিয়ে চান্দা আদায় করে সেটাও জানি যাই হোক অনেকে কইতেছে যে এই হাসনাত বিরুদ্ধে ছিল এখন আর্মির গাড়িতে কেন নিরাপত্তা নিল আসেন ব্যাপারটা একটু বুঝে দেখি আর্মি রাষ্ট্রের অধীনে একটা আর্মি নিজেই যদি একটা সার্বভৌম এজেন্সি হয়ে উঠতে চায় তাহলে রাষ্ট্রের নাগরিক তার বিরোধিতা করবে আর্মি চিফ বাংলাদেশের পলিটিক্স নিয়ে কথা বলতেছে যেটা তার ডোমেনের মধ্যে না সে নিজে একটা সার্বভৌম এজেন্সি হয়ে উঠতে চাইছে সার্বভৌম ক্ষমতা জনগণের সে সেই সার্বভৌম ক্ষমতার শেয়ার কাউকে দেবে না গণসম্মতি ছাড়া ওয়াকার গণসম্মতি ছাড়াই সেই সার্বভৌম ক্ষমতা নিতে চাইছিল এনসিপি ছাত্ররা আমরা আর্মি সিপের সার্বভৌম এজেন্সি হয়ে ওঠার বিরোধিতা করছি ভবিষ্যতেও করব। যদি আবারও চেষ্টা করে আমি রাষ্ট্রের নাগরিক হিসেবে রাষ্ট্রের বাহিনীর সব সার্ভিস পাওয়ার অধিকার রাখি আমি নাগরিক হিসেবে তাদের নিয়োগকারীও বটে আমাকে সেবা দেওয়া তার কর্তব্য আর্মি সিপের সার্বভৌম এজেন্সি হয়ে ওঠার বিরোধিতা আর আর্মি নিরাপত্তা সার্ভিস নেওয়ার মধ্যে কোনো বিরোধ নাই বরং রাষ্ট্র আর নাগরিকের মধ্যে সম্পর্কের ধরনই এটা আর্মি এনসিপি নেতাদের অনুগ্রহ করে নাই এনসিপি নেতারা ওয়াকারের বিরোধিতা করে ভুল করে নাই আমার প্রোফাইলে বিএনপির পোলা পাইন্ডা এসে কমেন্ট করেছে যে কেন ওরা পালা আসলো এটা কোনো হেডম হইল হ্যারম নিয়ে সাথে ফাইট করতে আসে এনসিপি বিএনপির সাথে ফাইট করতে আসে এই হ্যাডম নিয়ে আচ্ছা খুব ভালো দুই হাজার তেইশ সালের আঠাশে অক্টোবর কয়েক লাখ সমাবেশ সাউন্ড গার্ডের আওয়াজে নেতারা মঞ্চ ছেড়ে পালাই গেছে মির্জা আব্বাস বলে যে আমরা প্রাণ ভয়ে দাঁড়াইতে পারি নাই মাঠ ফাঁকা নেতারা শুধু না লাখো লাখো লোক ফাঁকা হইতে বেশি সময় লাগেনি অস্ত্রের সামনে শূন্য হাতে টিকে থাকা সম্ভব না এটা সবার মনে রেখে ট্রল করা উচিত এই ছেলেদের অসীম সাহসের কারণেই গত বছরের পাঁচই আগস্ট হাসিনা দেশ ছেড়ে পালাই যেতে বাধ্য হয়েছিল এই ছেলেগুলা তখন রুখে দাঁড়া রাইলে আজও হাসিনা মস্নদে থাকতো খালেদা জিয়া আজকাল জেলে থাকতেন আর আপনাদের অনেকেই গুম হইয়া আয়না ঘরে থাকতেন কেউ কেউ মারাও আপনাদের কে বুদ্ধি দেয় এনসিপির পিছে লাগতে আপনাদের দল তো ছাত্রদের জন্য বিবৃতি দিছে তাদের নিরাপত্তার জন্য উদ্বিগ্ন হয়েছে আপনার দলের নেতাদের সাথে তো আপনাদের ডিসকানেকশন এখন আমি বুঝতে পারি যে ক্যান মির্জা ফখরুল মাঝে মাঝে মেজা ছাড়ায় ফেলে ক্যান বক্তৃতা দিতে যে ধমকা ধমকি করেন থাপ্পড় টাপ্পড় মারেন তাদের সাহসের প্রশংসা করতে না পারলে চুপ থাকেন ওরা হুমকি সত্ত্বেও ওখানে যাওয়ার হিম্মত দেখেছে হামলার পরেও তারা সমাবেশস্থলে গেছে বক্তৃতা করছে মুজিববাদের বিরুদ্ধে স্লোগান দিছে এই অসীম সাহস দেখানোর জন্যে তাদের ধন্যবাদ এইবার আসেন গোপালগঞ্জের আলোচনায় ক্যান গোপালগঞ্জে যাওয়াটা জরুরি দখল নেওয়াটা জরুরি আসেন এই বিষয়টা আলাপ করে বুঝি উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয় এটা আমাদের বিজয় দিবস আমরা জানি যে ওই দিন আমরা পরাজিত করতে পারি পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে উনিশশো সালে বাংলাদেশে পাকিস্তানি ভাবাদর্শের পরাজয় হয়েছে তারপরে বাংলাদেশে পাকিস্তানি ভাবাদর্শে পলিটিক্স করা গেছে যায়নি বাংলাদেশকে মাইনাই পলিটিক্স করতে হয়েছে এটাই নর্মাল ওই সময় পাকিস্তান বাদী ছিল জামাত এখনকার বাংলাদেশে পলিটিক্স করে কিন্তু তারে বাংলাদেশ মাইনাই পলিটিক্স করতে হয় এবং পাকিস্তানি ভাবাদর্শকে দিনাই করে তখন পাকিস্তানি ভাবাদর্শ পরাজিত হইলেও বেশ কিছুদিন কোন কোনো এলাকা পাকিস্তান পন্থীদের আওতায় ছিল ওই সমস্ত জায়গায় বাংলাদেশের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করতে সময় লাগছে যেমন ধরেন মিরপুর উনিশশো সালে সালের তিরিশে জানুয়ারি পর্যন্ত মিরপুর দখলে ছিল পাকিস্তানপন্থীদের ওইটা মুক্ত করতে গিয়ে জহির রেহান মারা যান নারিন্দা নারায়ণগঞ্জ শিয়া মসজিদ মোহাম্মদপুর খুলনা পুরান ঢাকা রূপসা রাজশাহী সিরাজগঞ্জ বগুড়া চিটাগাং এই এইসব জায়গা ষোলোই ডিসেম্বরে মুক্ত হয় নাই পরে মুক্ত হয়েছে আস্তে আস্তে ঠিক এইভাবে দুই হাজার চব্বিশ সালে বিপ্লবের পরেও বাংলাদেশে বাঙালি জাতীয়তাবাদ পরাজিত হয়েছে আওয়ামী ভাবাদর্শ পরাজিত হয়েছে মুজিববাদ পরাজিত হয়েছে কেননা এইটা বাংলাদেশের সার্বভৌমত্ব মানত না এইটা বাংলাদেশকে ইন্ডিয়ার পাঠ ভাবতো দেশের মানুষের বিক্ষোভের তরে ইন্ডিয়ান আর্মিদের দেখতেও তাদের আটকায় নাই পাইকারি খুন করছে দেশের জনগণের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করছে তারা নিজেদের বাংলাদেশি মনে তাই বাঙালি জাতীয়তাবাদ এবং মুজিববাদ বাকশাল আওয়ামী লীগ বাংলাদেশের পলিটিক্স করতে পারবে না তারা বাংলাদেশি মানে না কিন্তু একাত্তরের মিরপুরের মতোই চব্বিশও গোপালগঞ্জে এখনো বাঙালি জাতীয়তাবাদ মুজিববাদ পরাজিত হয়নি সেজন্য হাসনাত আবদুল্লার গোপালগঞ্জের দ্বারা মুজিববাদ মু এটা খুবই প্রতীকী একটা কাজ হয়েছে আমি গোপালগঞ্জের আমজনতারে বলবো আপনারা বাংলাদেশ না মানা রেসিস্ট ফ্যাসিস্ট বাঙালি জাতীয়তাবাদে থাইকেন না আর না। করতে বাধ্য অ্যান্টি বাংলাদেশ বাঙালি জাতীয়তাবাদী এবং মাইনা নিতে বলেন করতে মেহরবানি করিয়া আর এটা যদি না করতে চান গোপালগঞ্জ বিপ্লবের বাংলাদেশের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করা হবে আপনারা এক সপ্তাহ টিকতে পারবেন না আর্মি পুলিশ কিচ্ছু লাগবে না জাস্ট আপনাদের সাপ্লাইসেন বন্ধ করে দেওয়া হবে আপনারা বাইরে হতে পারবেন কিন্তু ঢুকতে পারবেন না সব ইকোনমিক অ্যাক্টিভিটিস বন্ধ হয়ে যাবে জ্বালানি তেলের সাপ্লাই বন্ধ হয়ে যাবে গ্যাস বন্ধ হয়ে যাবে ইলেকট্রিসিটি সাপ্লাই বন্ধ করে দিলে আপনার শেষ আগে ঘোষণা দেওয়া হবে শহর সারেন চব্বিশ ঘন্টার মধ্যে ফাঁকা হয়ে যাবে শহর সব সরকারি কর্মচারীদের উদ্ধ করা হবে পারবেন সাত দিন টিকতে প্রসের দায়িত্ব বাংলাদেশের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করা গোপালগঞ্জে আবার এক মাস পরে মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করা হবে যদি আপোষে সারেন্ডার না করে তাইলে বেগম জিয়া বলছিলেন গোপালগঞ্জের নামই বদলায় যাবে গোপালগঞ্জ আর থাকবে না শুনেন আপনি কি এখন মুখটা বন্ধ কেন এই যে মহিলা আপনার মুখটা এখন বন্ধ কেন বলেন তো কি বলছিলেন এতক্ষণ ধরে মুখটা বন্ধ কেন এখন দেশ কোথায় গোপাল গোপালগঞ্জ জেলার নামই বদলিয়ে যাবে বুঝছেন গোপালগঞ্জ আর থাকবে না এইটা বাস্তবায়ন করতে হবে এর জন্য দুইটা কাজ করা যায় এক গোপালগঞ্জের নামটা বদলে ফেলাই যায় বা জেলা সদর পরিবর্তন করে অন্য উপজেলায় নে যায় নাম বদলায় দেওয়া যায় গোপালগঞ্জ বদলে কাশিয়ানি করা কিন্তু মৌলিক কোনো পরিবর্তন করা হবে না আর দুই নম্বর হচ্ছে গোপালগঞ্জের উপজেলাগুলোকে জিওগ্রাফিক্যাল লোকেশন রোড কানেকটিভিটি এবং হিস্টোরিক্যাল কালচারাল কানেকশনের ভিত্তিতে অন্যান্য জেলার সাথে রিডিস্ট্রিবিউট করে দেওয়া গোপালগঞ্জ জেলাই বাদ দিয়ে দেওয়া এক্ষেত্রে যেটা করা যেতে পারে এক নম্বর কাশিয়ানি এবং গোপালগঞ্জ সদরকে নরাইলের সাথে যুক্ত করে দেওয়া যায় মাকসুদপুর উপজেলাকে মাদারীপুরের সাথে যুক্ত করে দেওয়া যায় কোটা লিপারাকে বরিশালের সাথে যুক্ত করে নতুন নামকরণ করে দাও যায়। আর আটুঙ্গিপাড়াকে বাগেরহাটার সাথে যুক্ত করে নতুন নামকরণ করা যায়। তো এতে একটা জেলা কমে যাবে। তো একটা জেলা যদি কমে যায় তাহলে আমরা কোন একটা জায়গাকে যেমন ভৈরববা লাকসামকে নতুন জেলা ঘোষণা করে মোট জেলার সংখ্যা 64 রাখা যায়। এখন সময় আসছে একটা প্রতীকী কিন্তু বাস্তব সিদ্ধান্ত গ্রহণের। গোপালগঞ্জে বাংলাদেশের মানচিত্র থেকে কেবল এক প্রশাসনিক জেলা হিসেবে না একটা দমন পীড়নের দুর্গ হিসেবে বাকশাল মুজিববাদের দুর্গ হিসেবে চিহ্নিত করার ইতিহাস থেকে মুক্ত করতে হবে টুঙ্গিপাড়া বা গোপালগঞ্জ কখনো একটা পরিবার বা মতাদর্শের ব্যক্তিগত দুর্গ হতে পারে না এটা বাংলাদেশ নামের জাতির অংশ এই জাতির মালিক জনগণ কোনো পরিবার না ১৯৭২ সালে যেমন মিরপুর জমাট পাকিস্তানি জাতীয়তাবাদ ঘুরাই দিছিল জনতার বিজয় সে তেমনি দুই সালে গোপালগঞ্জে ভাঙতে হবে সেই বাঙালি জাতীয়তাবাদ মুজিববাদের ছত্ত বেশি ফ্যাসিবাদের দুর্গ একুশ শতকের বাংলাদেশে জায়গা নাই সেই রাজনীতির যারা বাংলাদেশকে ভারতীয় মতাদর্শের গুদামে পরিণত করতে চায় গোপালগঞ্জের প্রশাসনিক পুনর্বিন্যাস শুধু রাজনৈতিক প্রতিশোধ না এটা ভবিষ্যতের জন্য বার্তা আর কোন জেলাকে পরিবারতন্ত্রের দুর্গ করা যাবে না যে জেলা জনগণের বিরুদ্ধে চলে যায় তাকে আবার জনগণের ভিতরে সরাই দিতে হবে এই দেশ কারো ব্যক্তিগত জমিদারি না মুজিববাদ না বাংলাদেশ জিন্দাবাদ বাকশাল না গণতন্ত্র জিন্দাবাদ টুঙ্গিপাড়া না সার্বভৌম বাংলাদেশ জিন্দাবাদ আমরা চলছি আমরা চলা শুরু করছি আর থামবো না এবার শুধু ঢাকাই না আবার হবে মার্চ টু গোপালগঞ্জ যদি না মানে আপোষে তবে শুরু হবে গণজনতার শুদ্ধি অভিযান গোপালগঞ্জ থাকবে না থাকবে শুধু বাংলাদেশ ইনকিলাব জিন্দাবাদ